তৃণমূল কংগ্রেসের নেতারা ভোট লুট রিগিং করতে আসলে ঝ্যাঁটা জুতো দিয়ে ঝেঁটিয়ে গাছের গায়ে বেঁধে রেখে বিচুটি পাতা লাগিয়ে দমদম দাওয়ায় দেওয়ার হুঁশিয়ারি দিলেন বিজেপি নেতা। বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে হিঙ্গলগঞ্জ বিধানসভায় ভোট প্রচারে এসে তৃণমূল নেতাদের কার্যত হুঁশিয়ারি দিলেন বিজেপি নেতা কাশেম আলী। তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের নেতা হারমাত বাহিনীরা যদি ভোট লুট করতে আসে, আপনাদের ভয় দেখায়, চমকায়, তাহলে প্রতিরোধ গড়ে তুলুন, ঝাঁটা জুতো লাঠি রেডি রাখুন, ঝেঁটিয়ে গাছের গায়ে বেঁধে রাখুন, তারপর জল বিছুটি লাগিয়ে দমদম দাওয়ায় দিন। বিজেপি নেতার মন্তব্য ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপি নেতার এই মন্তব্যকে গুরুত্ব দিতে নারাজ হিঙ্গলগঞ্জ বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক দেবেশ মণ্ডল। MS News Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
যদি মা বোনেরা প্রতিরোধ গড়ে তোলে, যদি দেখবেন ওরা ভয় দেখাচ্ছে, চমকাচ্ছে, ধমকাচ্ছে, রিগিং করার চেষ্টা করছে, করজোড়ে আমার মা বোনদের কাছে বিনম্র চিত্তে নিবেদন করে যাব, মা আপনাদের শেষ অস্ত্র হচ্ছে ঝাঁটা জুতো নিয়ে রেডি থাকবেন, বুথের সামনে যাবেন, বুথ যদি দখল করতে আসে ওদের ছেটিয়ে বিদায় করবেন। আর প্রয়োজন হলে মা বোনেদের বলে দেবো, রিগিং ছাপ্পা ফক্সি করতে এলে ওই তৃণমূল নেতাদের গাছে বাঁধবেন, বিছুটি পাতা দিয়ে ঝেঁটিয়ে ঝেঁটিয়ে দমদম দাবাই দেবেন। কোন
দমদম দাবাই মানে ওই মানুষ, তৃণমূল নেতারা যে ভাষা বোঝে সেই ভাষা, সেই ভাষা প্রয়োগ করা হবে, দমদম দাবাই হবে। কেন এটা সন্ত্রাস কবলিত এলাকা। আজকের এখানে মিটিং করবে, কাল রাত্রে সব তৃণমূলের হারমাত বাহিনীরা এসে চমকে গেছে যে মিটিং হবে না, এরা মানুষকে ভয় দেখাচ্ছে। তাই মা বোনেরা প্রতিরোধ তৈরি করবে, এবারে দমদম দাবাই দেবে। তৃণমূলের নেতাদের গাছে বেঁধে জল বিচুটি লাগিয়ে দমদম দাবাই দেবে। ভোট যদি রিগিং করতে আসে তৃণমূলের নেতারা, ভোট যদি রিগিং হয়, মানুষকে যদি ভোট না দিতে দেয়, দমদম দাবাই দেবে মা বোনেরা, এবং বিছুটি লাগাবে এবং তার সাথে সাথে গাছে বেঁধে রাখবে।
আইন কি হাতে হাতে তুলে নেওয়া?
কিসের আইন? সন্দেশখালিতে যখন মা বোনেরা ধর্ষিত হচ্ছিল তখন আইন কোথায় ছিল? কোথায় পুলিশ ছিল? শাহজাহান, শিবু, উত্তম বাহিনীরা যখন মায়েদের উপরে রাতের পর রাত, দিনের পর দিন অত্যাচার করেছিল, তখন তো আইন আপনারা দেখতে পাননি। হ্যাঁ, পশ্চিমবাংলা কি আইনের শাসন চলছে? হীরক রানীর শাসন চলছে, হীরক রানীর। একদম দমদম দাবাই বিছুটি পাতা লাগাবে রিগিং ছাপ্পা করতে এলে, দমদম দাবাই বিছুটি পাতা। আপনারা পরিষ্কারভাবে শুনে নিন, রিগিং করতে এলে কিন্তু প্রতিরোধ হবে। পঞ্চায়েত নির্বাচন নয়, এটা লোকসভার নির্বাচন, রাষ্ট্রশক্তি গড়ার নির্বাচন, নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার নির্বাচন, দেশের সার্বভৌমত্বকে বজায় রাখার জন্য নির্বাচন। তৃণমূল চমকাচ্ছে, ধমকাচ্ছে, চার তারিখের পরে তৃণমূল কংগ্রেসটাই থাকবে না, তৃণমূল কংগ্রেসটা নিলাম হয়ে যাবে।
দেখুন, আমি কাসেম আলী মোল্লাকে চিনি না, বা উনি বিজেপি লিডার বলছেন, বিজেপি হয়তো ওকে চিনবে। তা আমাকে একটা সহজ কথা, আপনাকেও একটা প্রশ্ন করি, আমার চোখটা বেঁধে দিন আর কিছু প্রাণী এখানে আনুন, তাদের ডাকতে বলুন। তাদের ডাক আমি চোখ বাঁধা থাকলেও বলে দিতে পারবো যে কোন প্রাণী ডাকছে। সুতরাং কাসেম আলীর ডাক আপনি শুনেছেন, এটা বুঝতে পারছেন ওই ডাকে ও কি বলতে চাইছে। আমরা বাংলাকে ওই জায়গায় নিয়ে যেতে দেব না, আমরা বাংলাকে শান্তিতে রাখতে চাই।
এই বিষয়টাকে একটা হুমকি হুমকি সুর দেখছেন না?
কি বললেন?
একটা হুমকি দেওয়ার।
আরে হুমকি তো এতদিন শুনছিলাম তৃণমূল হুমকি দেয়, তৃণমূল খারাপ কাজ করে, কিন্তু এবার নরেন্দ্র মোদী বুঝুক যে তার লোকজন কি কথা বলছে, বাংলায় কারা অশান্তি করতে চাইছে।